তো বন্ধুরা, তোমরা সকালে দেখেছিলে এই ভিডিওটায় যে কত রোদ হয়েছিল, আর এখন দেখো চারিদিকে জলে আর জল। উফ, আমার পা কেটে গেছে, হাঁটু ছড়ে গেছে, তো সেই জন্য চলতেও পারছি না ঠিক করে। এই দেখো আমার জল যাচ্ছে, ভীষণ বৃষ্টি হয়েছে আজকে, প্রচণ্ড প্রচণ্ড মানে প্রচণ্ড। ভিজে গেছিলাম আস্তে আস্তে, সেই জন্য স্নান টান করে একদম রান্না বান্না করে খেয়ে দে তারপর আবার ভিডিওটা অন করলাম। এই দেখো এখন জল পড়ছে। আর এইখানটায় শুধু কি হয় আমাদের দেখো, এই যে এইরকম হয়ে যায় শুধু। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখা যাচ্ছে কি আমাদের গাছে কত লঙ্কা হয়েছে দেখো। এই দেখো বন্ধুরা, প্রচুর প্রচুর। এই দেখো, এই দেখো চারিদিকে মানে লঙ্কায় লঙ্কা, একসঙ্গে থোকা থোকা তিনটে করে হয়েছে। এই দেখো তিনটে দুটো, মানে ভীষণ লঙ্কা ধরেছে এইখানে, তারপরে এই যে এখানে এখানে, মানে চারিদিকে লঙ্কায় লঙ্কা। আর এদিকে কাকিমাদের কুমড়ো গাছটা কত সুন্দর হয়েছে। তো চলো, ওখানে পুঁই শাক গাছ লাগানো হয়েছে, আনারস গাছ, সজনে ডাঁটা গাছ, একটা ঝিঙে গাছ। চলো, বৃষ্টি পাচ্ছে এখনো, যাই। আজকে নিয়ে এসেছিলাম চিকেন, চিকেন রান্না হয়েছিল, আর কিছু করিনি। শ্যাম্পু করেছি এসে, চুলটা পুরো ভিজে গেছে। তো চলো টাটা। মেঘের ওয়েদার দেখো কেমন। চলো টাটা। উফ, ভালো লাগছে না, শরীরটা খারাপ, ফোনটা ভিজে গেল। চলো টাটা। বন্ধুরা, ফাইনালি দেখো আমার অবস্থাটা কী হয়েছে, গোটা চুল ফুল সব কিছু ভিজে এখনো। শুকনো করবো, এত দূর যাচ্ছে, দেখে দেখে যাচ্ছে। তো চুলটা শুকনো করবো, পুরোটাই ভিজে, সময় পাইনি একদমই। ভাত খেলাম, ভাত খেয়ে এই উঠে তাই ভাবলাম একটু ভিডিওটা অন করি, তাই ভিডিওটা করলাম। তো চলো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, ওই যে গাছটা যে আমাদের লাগানো রয়েছে, ওই গাছটা মানে অত বড় হয়ে গেছে তো, আর হচ্ছে মানে লঙ্কা হচ্ছিলো না বলে তাই কাকা বলে এবারে লঙ্কা গাছটা গিয়ে কেটে দেবো। বাট 15 দিন থেকে বলছিলো কেটে দেবে কেটে দেবে, কিন্তু কাটেনি। এবারে পুরো ফাইনাল ছিল যে কেটে দেবে, তারপর আমি ইচ্ছে করে কাটিনি। তারপর হচ্ছে যে কাকিমারে কাকা এবারে এসছে, দেখেছে ফুল ধরেছে, তারপর বলছে ঠিক আছে থাকুক তাহলে আর কাটবো না। তারপরে অত লঙ্কা ধরেছে। সত্যি কোনো জিনিসের ওপর মানে ধৈর্য হারাতে নেই, ধৈর্য ধরে থাকলে সব কিছুই হয়, সেটা বুঝলাম। বাট আমি ধৈর্য ধরে ছিলাম, আমার বিশ্বাস ছিল যে ওই গাছে লঙ্কা হবে, তো সত্যি আজকে হয়েছিল। আর লঙ্কাগুলো এত পরিমাণে ঝাল, কি বলবো বন্ধুরা তোমাদেরকে, ভীষণ ঝাল। আর কত বড় বড় হয়, কয়েকটা খাওয়া হয়ে গেছে আমাদের। চলো দু একটা খাওয়া হয়ে গেছে, খুব যখন প্রয়োজন পড়ে তখন তুলে নিয়েছি, খাওয়া দাওয়া খাই। তো চলো টাটা, জানি না আমার ভিডিওটা কখন অন করবো। টাটা। ফাইনালি বন্ধুরা আমাদের ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার ভাইয়ের দুজনেরই, আর আমার বাড়ির সমস্ত কিছু কাজ কমপ্লিট, থালা বাসন ধোয়া হয়ে গেছে, সব কিছু কাজ করে তো এখন বেরিয়ে পড়লাম কোথায়। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতেই পাবো। আর চারিদিকে পাখিরা কিচিরমিচির কিচিরমিচির করছে। এই বৃষ্টি ভেজার দিনে হেঁটে হেঁটে চলে যাচ্ছি মানকুরঘাট থেকে বাস, সরি অটোতে উঠবো। তো চলো বৃষ্টি বৃষ্টি পায়, আর তোমাদেরকে ভিডিওটা দেখানোর পরেই ভীষণ বৃষ্টি হয়েছে। তো চলো টাটা, আবার কখন কি দেখা হবে জানি না, যতটা পারবো ভিডিওটা দেখতে থাকো। তো চলো টাটা, যতটা পারবো ভিডিওটা করবো। টাটা, এই হচ্ছে আমার লুক। তো চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি বাগনান। এবার নামবো আমরা, তারপর আবার ট্রেন ধরবো। তো চলো এবার নামবো। হয় আমাদেরকে কতটা টেনে নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা। চলো টাটা, নেমে পড়ি। বন্ধুরা আমরা চলে এসেছি বাগনান, ওই দিকে লেখা আছে। চলে এসেছি 4 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো টাটা। তো বন্ধুরা এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। তো চলো তার ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। টাটা সবাইকে, গুড নাইট। এখন বাজে 11টা, এখন ভিডিও শেষ করছি। হ্যাঁ তো চলো টাটা।